বন্ধুরা, আজকের মেনুতে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। কড়াইতে তেল গরম করে ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভালো মতন করে লাল লাল করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ভেজে নিয়েছি। তারপরে ওই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে আগে পুঁই শাকের ডাঁটাগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো মতন ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি ওটার মধ্যে যে পুঁই শাকের পাতাগুলো ছিল ওটা অ্যাড করে দিয়ে আমি একে এক করে আলু, কুমড়ো, বেগুন অ্যাড করে দেবো। তার সাথে পরিমাণ মতো কাঁচা লঙ্কাও আমি অ্যাড করে দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এটার যখন জলটা যখন একটু ছেড়ে আসবে তখন আমি এটার মধ্যে কিছুটা পরিমাণ মজার জন্য আমি আটা আর কিছুটা চিনি অ্যাড করব। এটা অ্যাড করার পর কিছুক্ষণ আমি কড়াইতে ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন এইটা দেখব একটু মাখা মাখা হয়ে এসেছে তখন আমি ইলিশ মাছের ভেজে রাখা মাথাগুলো এটার মধ্যে অ্যাড করে দেব। এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে।